নমস্কার, আমি sanku রয়েছে আপনাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গল্প বলি। আজকে যে কথাটা বলবো আপনাদের, আমি দুদিন আগেই একটা পরিবারে গেছিলাম। তাদের পরিবারটা অশান্তি চলছে। অশান্তি কি, একজন লোক সেই পরিবারে যিনি স্ত্রী রয়েছেন, সেই স্ত্রীকে থ্রেট করছেন এবং তাদেরকে থ্রেট করছেন 10 লক্ষ টাকা দিতে হবে, নাহলে তার বাড়িতে চলে আসবে, বাড়িতে থাকতে দিচ্ছে না। এই ধরনের নানা নানা কথাবার্তা, নানা ভয় দেখানো, এগুলো তো শুরু হয়েছে। আর সেই শুরুটা হওয়ার পরে তারা কিন্তু এখনো পর্যন্ত থানায় যায়নি। আমাকে কোনো একজনের মাধ্যমে ডাকা হলো, আমি গেলাম। আমি বলছি উত্তর 24 পরগনা বারাসাত এলাকার ঘটনা। তা সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর তাদের সঙ্গে কথা বললাম এবং দেখলাম যে হ্যাঁ, পরিবারটা কিন্তু যথেষ্ট ভয়ে রয়েছে। আমাকে বললেন স্বামী স্ত্রী দুজনে, মানে মহিলার বয়স 40 থেকে 42, স্বামীর বয়স 48 থেকে 50 বছর বয়স। এরা বসে আমাকে বিষয়টা বোঝাতে চাইলেন এবং তিনি বোঝাতে চাইলেন যে সংবাদ মাধ্যমের দ্বারা কিছু হবে কিনা। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে জনৈক কোন একটি লোক, যার সঙ্গে ওই মহিলার পরিচয় হয়েছিল এবং পরিচয় হয়েছিল 8 থেকে 10 বছর আগে, যখন মহিলার ছেলে একটি প্রাইভেট স্কুলে পড়তো। স্কুলে যখন নিয়ে যেত বাচ্চাকে, সেই সময় যার সঙ্গে পরিচয় হয়েছিল তারও একটি বাচ্চা ওই স্কুলে পড়তো। দুই গার্ডিয়ানের মধ্যে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পরে সেই বন্ধুত্বটা আস্তে আস্তে এমন একটা জায়গায় আসে, সেই লোকটি নাকি কিছু টাকা একে সাহায্য করেছিল, মানে এই মহিলাকে সাহায্য করেছিল। স্বামী কিছু জানতেন না, স্বামী অন্য জায়গায় চাকরি করতেন অর্থাৎ বিদেশে থাকতেন। তা আজকের দিনে সেই মহিলাকে হঠাৎ করে এইভাবে ভয় দেখানো, মহিলা আতঙ্কে রয়েছেন। সত্যি দুজনে যখন বসে বলছিলেন তখন কিন্তু আমার দীর্ঘদিনের একটা এই বলুন ক্রাইম নিউজ করে করে এই ধরনের জিনিস করে করে আমার কিন্তু একটা সাধারণ কীরকম মাথায় ঠেকে, বুঝলেন তো। আমি সেই ঠেকার পর আমি কিন্তু মহিলাকে জিজ্ঞাসা করলাম বিষয়টা কি। মহিলা বললেন যে না, বিষয় কিছুই নয়। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার স্বামী একটু বাইরে যাক, আপনার সঙ্গে আমি কথা বলি। আমি সঙ্গে বলে রাখি যে গ্রাফোলজি যেহেতু আমি মানে দীর্ঘদিন ধরে ক্রাইম নিয়ে, ক্রিমিনাল নিয়ে বিভিন্নভাবে সবসময় আমার মাথার মধ্যে এটা খেলে, তার জন্য কিন্তু গ্রাফোলজিটা দীর্ঘদিন ধরে আমি একটা প্র্যাকটিস করি এবং বিভিন্ন বই টই পড়ি। আমার কিন্তু প্রথাগতভাবে সেইভাবে কোনো বিদ্যে নেই গ্রাফোলজি নিয়ে। তবে গ্রাফোলজিতে যে মানুষের সমস্ত কিছু বলে দেওয়া যায় সেটা কিন্তু সম্ভব। আমি সে সময় কি করলাম, মহিলাকে বললাম ওই যে আপনি একটা সাদা খাতা এবং একটি পেন নিয়ে আসুন। তিনি একটি সাদা খাতা এবং পেন নিয়ে এলেন। আমি তাকে কতগুলো ওয়ার্ড লিখতে বলেছিলাম। প্রথম হচ্ছে তার নামটা সই করতে বলেছিলাম, তিনি তার নাম সই করলেন। তারপর তাকে বললাম যে আপনি প্লে লিখুন, গ্রেট লিখুন, অ্যালাউ লিখুন, ইট লিখুন, এই সমস্ত কিছু কয়েকটা ওয়ার্ড তাকে লিখতে বললাম। লিখতে বলার পর আমার কাছে কিন্তু যথেষ্ট পরিষ্কার হয়ে গেল বিষয়টা। পরিষ্কার কি হলো? পরিষ্কার হলো যে মহিলা, মানে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে এইভাবে তো একজন আপনার ছেলের বন্ধুর বাবা এইরকম হঠাৎ করে আপনাকে এখন 10 লাখ টাকা দিতে হবে, 20 লাখ টাকা দিতে হবে, সেটা এরকমভাবে হতে পারে না। আপনাদের আসল বিষয়টা কি? তখন কিন্তু মহিলা স্বীকার অনেকটা করলেন, অনেকটা করলেন না। আমি বললাম আপনার সঙ্গে তো সেই লোকটির দীর্ঘদিনের শারীরিক সম্পর্ক রয়েছে, আপনার স্বামী থাকতেন না, আপনার হাতের লেখার টান থেকে আরম্ভ করে সব বলে দিচ্ছে যে আপনি একাধিক পুরুষের সঙ্গে লিপ্ত হবেন, কারণ আপনার শারীরিক চাহিদা, যৌন চাহিদাটা কিন্তু ওনার অনেকটাই বেশি। যার ফলে কিন্তু তিনি আমার কাছে হুড় করে স্বীকার করে ফেললেন। স্বীকার তো করে ফেললেন, বললেন যে আমার স্বামী তো জানলে স্বামী সুইসাইড করবে, এটা তো স্বাভাবিক, স্বামী জানলে ঘরে একটা অশান্তি, সুইসাইড না করুক অ্যাটলিস্ট প্রবল অশান্তির একটা তৈরি হবে, স্বামী হয়তো ওনার সঙ্গে নাও থাকতে পারেন, এটাও হতে পারে, যেটা স্বাভাবিক হওয়া উচিত সেটাই হবে। তবে মহিলা যেটা আমার কাছে স্বীকার করলেন যে এক সময় তাদের সঙ্গে যখন তার স্বামী থাকতেন না, তখন অর্থাৎ তার স্বামী দুবাইতে থাকতেন, তার স্বামী যখন থাকতেন না তার সঙ্গে একটি সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্কটা প্রায়ই কিন্তু তারা বেডরুমে এক বিছানায় যেতেন এবং লুকিয়ে চুরিয়ে যেতেন, যখন যেতেন তখন কিন্তু দুজন একসঙ্গে মিলিত হতেন। এটা দীর্ঘদিন চলার পর তারপর যখন ছেলে মেয়েরা বড় হওয়া শুরু করে দেয়, তখন যেহেতু স্বামী ফিরে আসে, স্বামী 2021 সালে যখন ফিরে আসার পর সেই মহিলা চাইছিলেন যে তার সঙ্গে সম্পর্কটাকে সম্পূর্ণ চুকিয়ে দিতে, কিন্তু সেই লোকটি সম্পর্ক চুকাতে রাজি নয়। সে তো চায় এই মহিলাকে এবং এই মহিলাকে দিনের পর দিন এইভাবে উত্ত্যক্ত করা এবং জোর করে বাড়িতে ঢুকে এসে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে যাওয়া। আর এখন যেহেতু এটা এমন একটা পজিশনে চলে গেছে, যে এমন একটা পর্যায়ে গেছে যে মহিলা কিন্তু কোনোভাবে কিন্তু এইটা থেকে আর বেরোতে পারছেন না। তার জন্য তিনি বহুবার তার স্বামী পরামর্শ দিয়েছেন মামলা করব, সব কিছু করবো, কিন্তু তার স্ত্রী কিন্তু এই চাইছেন না যে কোনোভাবে মামলাটা হোক। কেন বলুন তো? মামলাটা যদি হয় তাহলে তো সব কিছু ফাঁস হয়ে যাবে। আমি এত কিছু বললাম, তারপরে একটা জিনিস বলি যে দাদা যখন বিয়ে করবেন, বউটাকে যখন রেখে যাবেন বাইরে টাকা রোজগারের উদ্দেশ্যে, বউ কিন্তু আপনার কথা ভাবে না। আপনি সারাদিন হয়তো মিডল ইস্টের মতো জায়গায় দুবাই গিয়ে সেখানে গিয়ে তো আপনি বেলেল্লাপনা করতে পারেননি, পারবেনও না। তবে আপনার স্ত্রী যে আপনার পথ চেয়ে বসেছিল না, শুধু আপনার পথ চেয়ে বসেছিল একটাই কারণে, টাকার জন্যে। এছাড়া আপনার স্ত্রী কোনোভাবে কিন্তু আপনার জন্য বসেছিল না। আর যার সঙ্গে বিশ্বাস করে এতটুকু করেছেন, যদি মেনে নিতে পারেন তো ঠিকই আছে, যদি না মানতে পারেন তাহলে তো কিছু করার নেই। কারণ পৃথিবীর কেউ কোনো শক্তি, কোনো আইন কিন্তু এক জায়গায় দুজনকে এইভাবে বেঁধে রাখার কোনো আইন তৈরি করতে পারেনি। তবে এই চিত্র কিন্তু আমরা প্রায় বাংলাদেশের মতো জায়গাতে শুনতে পাই, দেখতে পাই, আমরা দেখি তাদের বিভিন্ন উপন্যাস, নাটক থেকে, প্র্যাঙ্ক থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে কিন্তু এই একই জিনিস উঠে আসে। তবে এই মহিলা আজকে যেটা দাবি করছেন যে তিনি কিন্তু ওই লোকটির সঙ্গে আর সম্পর্ক রাখতে চাইছেন না, এটা কিন্তু সত্যি কথা। আর ওই লোকটি জোর করে যদি আসে তাহলে তো নিঃসন্দেহে আইনে যাওয়া উচিত, এবং জোর করে যদি কারোর সঙ্গে দৈহিক সম্পর্ক করে অর্থাৎ সেক্স করে তাহলে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, আর সেটাই কিন্তু হওয়া উচিত। তবে দেখা যাক কি হয়। একটা জিনিস বলি, সাবধানে থাকবেন, আর বিশ্বাসের মানুষটা যদি বিশ্বাসঘাতকতা করে আইনত পাশে থাকুন, তারপরের অংশটা কিন্তু আপনারা ভাববেন তার সঙ্গে থাকবেন কি থাকবেন না। তবে এই ধরনের নানা তথ্য আপনাদের সামনে আমি বিভিন্ন সময় তুলে ধরবো। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।